হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করব, রুইমাছের কালিয়া। চলুন আমি শুরু করছি। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি, তারপর আমি পোস্ত আর সর্ষে বেটে নিচ্ছি। সর্ষে পোস্ত ভালো করে বাটা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি কাঁচা জিরে আর ধনে গুঁড়ো মিশিয়ে রাখছি। তারপর রান্নার জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন ছাড়িয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা, এগুলোকে আমি পেস্ট করে নেব। তাই আমি মিক্সচারের দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে আমি পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গিয়েছে। এবার আমি রান্না করার জন্য প্রথমে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে ওর মধ্যে আমি এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ওর মধ্যে বেটে রাখা এখন যে আমি পেস্টটা করলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্টটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে থাকবো। কষাতে থাকলে এর মধ্যে কাঁচা গন্ধটা চলে যাবে, এজন্য ভালো করে কষাতে থাকবো। এরপরে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। ধীরে ধীরে দেখুন মশলা থেকে ভালোভাবে তেলগুলো চারদিক থেকে বেরিয়ে আসছে। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা সর্ষে, পোস্ত, জিরে, ধনা দিয়ে আমি মশলাটাকে আরও কিছুক্ষণ তেলের মধ্যে কষিয়ে নেব। বাটা মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে, তার মধ্যে থেকে তেলগুলো ছেড়ে বাইরে বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে আমি ফেটে রাখা টক দইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দইটা দিলে এর টেস্টটা আরও সুন্দর হয়। দই দেওয়ার পরে দেখবেন তেলটা এইভাবে বেরিয়ে গেছে। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মশলার কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে আরও তিন মিনিট ফুটিয়ে নেব।
ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিল। মাছগুলো সব দিয়ে আমি আরও তিন মিনিট ফুটিয়ে নেব। ফোটানোর পরে আমি ও পিঠ করে দিচ্ছি। এক পিঠ ফোটানো হয়ে গেছে, আরেক পিঠে দিয়ে ভালোভাবে মাছগুলোকেও ঝোলের সঙ্গে ফুটিয়ে নিচ্ছি। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আপনাদেরও কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমার যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন তরকারির কালারটা কত সুন্দর এসেছে। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমার পাশে থাকবেন।